ইনি পাপিয়া বর্মন। অদম্য ইচ্ছাশক্তির জোরে যে আর্থিক প্রতিবন্ধকতাকে জয় করা যায় তা আবারও প্রমাণ করেছে পাপিয়া। সামান্য টোটো চালকের মেয়ে হয়ে আগামী ছাব্বিশে জানুয়ারি দিল্লির রাজপথে লালকেল্লার সামনে কুচকাওয়াজে অংশ নেবেন পাপিয়া। কোচবিহার জেলার তুফানগঞ্জ এক ব্লকের বিলসি গ্রাম থেকে দিল্লি জার্নিটা সহজ ছিল না। দরিদ্র পরিবারে জন্ম পাপিয়ার। পাপিয়ার বাবা বিজয় বর্মন টোটো চালিয়ে যে কটা টাকা রোজগার করেন তাতে কোনো ক্রমে চলে তাদের সংসার। বাড়িতে বাবা মা সহ রয়েছে পাপিয়ার আরেক বোন। স্কুলের পড়াশোনা শেষ করে বর্তমানে তুফানগঞ্জ কলেজের ইতিহাস বিভাগে পঞ্চম সেমিস্টারে পড়াশোনা করছে সে। কলেজের পড়াশোনার পাশাপাশি চলছে ন্যাশনাল সার্ভিস স্কিম বা এনএসএস এর নানা প্রশিক্ষণ। ছোট থেকে প্রবল ইচ্ছা ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার। তখন থেকেই তাই শুরু হয় পাপিয়ার অসম লড়াই। কলেজে প্রথম বর্ষে পড়ার সময় থেকেই যোগ দেন এনএসএস এ। প্যারেড, ক্যাম্প এসবের মধ্যেই দিন কাটে গ্রামের এই মেয়েটির। বর্তমানে দিল্লিতে প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজের জন্য প্রস্তুত নিচ্ছেন তিনি। পাপিয়ার কথায়, ছোট থেকেই আমার লক্ষ্য সেনাবাহিনীতে যোগ দেওয়ার। স্বপ্ন পূরণের আগেই এত বড় একটা সুযোগ পেয়ে দারুণ ভালো লাগছে। গোটা দেশবাসীর সামনে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে দিল্লির রাজপথে হাঁটব, এটা ভাবতেই শিহরিত হচ্ছি, জানাচ্ছেন পাপিয়া।
আমার সেনাবাহিনীতে যোগদান করার ইচ্ছা এবং ছোটোবেলা থেকেই দেশ সেবায় নিযুক্ত হতে চাই। খুবই খুশি, কারণ আমি গোটা উত্তরবঙ্গ থেকে আমি একা এবং দক্ষিণবঙ্গের সাতজন আছে মেয়ে, আমরা চারজন, ছেলে চারজন, মোটামুটি ছেচল্লিশ জন ছেলে মেয়েদের থেকে আমরা আটজন সিলেক্ট হই।
আমাদের সাধারণ পরিবার, এখান থেকে মেয়েকে শ্রম দিয়ে হোক যেভাবে হোক মানে এই এই অবধি মানে নিয়ে গেছি আর কি, মানে পড়াশোনা একটু শিখিয়েছি এইটুকুই। খুবই আনন্দের বিষয়, খুব গর্বের সহিত যাবে তো ভালো কথা, দেশের মানুষ দেখবে, আমাদের গ্রামের মানুষ জানবে, এটা তো খুবই ভালো জিনিস।
তাকে বিশেষভাবে সহযোগিতা করার জন্য পাপিয়া ধন্যবাদ জানিয়েছেন পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের programme coordinator doctor Prabir Kumar Haldar ও প্রশিক্ষক সৌরভ সাহাকে। প্রাক প্রজাতন্ত্র দিবসের প্যারেড শিবিরে অংশ নেওয়ার পর রাজ্য থেকে মোট আটজন পড়ুয়ার দিল্লি যাওয়ার ছাড়পত্র মিলেছে। এদের মধ্যে কোচবিহারের পাপিয়া অন্যতম।
আমাদের সিনিয়র সৌরভ দাস সহযোগিতা করেছে এবং আমাদের প্রোগ্রাম অফিসার এবং আমাদের programme coordinator coordinator sir Prabir Prabir Kumar Haldar sir. অনেক দিনকার ইচ্ছা ছিল, টানা দু বছর প্র্যাকটিস করে আমি এই জায়গাটা অর্জন করতে পেরেছি, তো খুবই ভালো লাগছে। এটা একটা স্বপ্নের বিষয়, দুই বছর থেকে স্বপ্ন দেখার পর এই স্বপ্নটা পূরণ হচ্ছে, খুবই ভালো লাগছে। ফিলিংস হচ্ছে, কারণ প্রধানমন্ত্রী, স্বয়ং প্রধানমন্ত্রী এসে সামনে থাকবে এবং রাষ্ট্রপতিও থাকবে, খুবই ভালো লাগছে, একটা শিহরিত ফিল হচ্ছে।
দিল্লির রাজপথে হাজার জনতার মাঝে হাঁটবে বাংলার প্রত্যন্ত গ্রামের মেয়েটা। এই স্বপ্নই তো সে এঁকেছিল এতদিন। জীবনে চলার পথে আগামী দিনে পাপিয়ার সব স্বপ্ন পূরণ হোক, এক্সপ্রেস নিউজের পক্ষ থেকে রইল শুভেচ্ছা। কোচবিহার থেকে দীপজয় বর্মনের রিপোর্ট, EXPRESS NEWS.